বন্ধুরা, আমি সঞ্চিতা সংগ্রাম দাস রোজকার মতো আবারও আজকের বিকেলে চলে এসেছি একটা অসাধারণ রেসিপি নিয়ে, কিন্তু একদম ঘরোয়াভাবে। তো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাচ্ছি লাউ ডাঁটার তরকারি। তো তোমরা নিশ্চয়ই এর আগে অনেক অনেকবার লাউ ডাঁটার তরকারি খেয়েছো, কিন্তু আমি কিভাবে লাউ ডাঁটার তরকারিটা বানালাম চলো তোমাদেরকে রেসিপিটা দিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে আমি লাউ ডাঁটাগুলোকে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এবং কেটে নিয়ে আমি একটু প্লেন জলে সেদ্ধ করে নিয়েছি, কিছুই দেই নাই বন্ধুরা। তো চলো এবার রান্নাটা শুরু করা যাক। কড়াইতে দিয়ে দিয়েছি দু চামচ সরিষার তেল, একটা শুকনো লঙ্কা ফোড়ন, তোমরা চাইলে বেশি দিতে পারো, একটু পাঁচ ফোড়ন আর পেঁয়াজ কুচানো দিয়ে একটু হাফ ভাজা করে নিলাম। নিয়ে এবারে আমি দিয়ে দেবো চিংড়ি মাছ। তো বন্ধুরা, আজকের আমি লাউ ডাঁটাটা বানাবো চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছগুলো আমি কেবল লবণ মাখিয়ে রেখেছিলাম, সেটাই আমি এখন পেঁয়াজগুলোর উপরে দিয়ে একটু একসঙ্গে ভেজে নেবো, আলাদা করে আর ভাজবো না। তোমরা চাইলে আলাদা করে ভাজতে পারো। ওপর থেকে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করে রাখা সবজিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে আমি লাউ ডাঁটার সঙ্গে একটু আলু ব্যবহার করেছি, তোমরা চাইলে পেঁপে, পেঁয়াজকলি এসব ব্যবহার করতে পারো। তো আমার এখানে লাউ ডাঁটাটা একদম নরম ছিল, আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু মজে গেছে। তো এই সময় আমি একটু ঢাকা চাপা দিয়েও একটু বারবার ঢাকা চাপা দিচ্ছি। তো বন্ধুরা, এই অংশগুলো স্কিপ করে গেলাম, নাহলে অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তো দেখো লাউ ডাঁটাটা আমার কিন্তু একদম কষানো হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। তো এখন আমি কিন্তু সেই লাউ ডাঁটা সেদ্ধের যে জলটা সেটাই আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটু কম হয়ে গেছিলো, সে কারণে আরেকটু জল আমি মিক্সড করে নিলাম। নিয়ে সুন্দরভাবে খুন্তির সাহায্যে ওপর নিচ করে নিলাম একটু, দিয়ে আমি এবার এখন ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদেরকে বলছি, যাই রান্না করো না কেন একটু ঢাকা চাপা দিয়ে রান্না করার চেষ্টা করবে, তাহলে কিন্তু স্বাদ গন্ধ সবটাই একটু অন্যরকম হবে। তো দেখো জলটা কিন্তু শুকিয়ে এসেছে, মানে আমার তরকারিটা একদম রেডি হয়ে এসেছে। এটাতে আমি কিন্তু বেশি কিছু মশলা একদমই ব্যবহার করলাম না, কারণ সবজির একটা নিজস্ব গুণাগুণ থাকে, সেটাকেই আমি রেখে দেওয়ার চেষ্টা করলাম। ওপর থেকে ছড়িয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, যেটা আমি বাড়িতেই রেডি করে থাকি। তো তোমাদেরকে আগে আমি ভিডিওতে দিয়েছি কিভাবে আমি বাড়িতে জিরের গুঁড়োটা বানিয়ে থাকি, তোমরাও চাইলে এভাবে বানিয়ে রাখতে পারো, নাহলে তোমরা বাটাও দিতে পারো। তো আমার তরকারিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, খুব সুন্দর ডাঁটার গন্ধ ছাড়তে শুরু করেছে, অসাধারণ লাগছে বন্ধুরা। আর এই তরকারিটা কিন্তু বেশি ঝাল ঝাল হলে ভালো লাগবে না, সেই কারণে আমি কিন্তু কাঁচা লঙ্কা সেভাবে দিলাম না, একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। তো বন্ধুরা, তোমরা চাইলে অবশ্যই কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। তো আমি এখন বন্ধুরা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম, তার কারণ হচ্ছে লাউ ডাঁটা তো একটু না মজলে আবার ভালো লাগবে না, আবার একদম নরম হয়ে গেলে ভালো লাগবে না, সেই কারণে আমি শেষে আর ঢাকাটা দিলাম না। তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার তরকারিটা একদম হয়ে এসেছে, একদম রেডি হয়ে গেছে। তো আমি অল্প অল্প একটু মাখো মাখো ঝোল রেখে দেবো, কারণ লাউ ডাঁটার যে ঝোলটা হয় না ওটা ভীষণ সুস্বাদু এবং ভীষণ স্বাস্থ্যকর। ওটা দিয়ে ভাত মেখে খেতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আমার মতো একবার তোমরা রান্না করে দেখো বন্ধুরা, নিশ্চয়ই বাড়ির সবাই তোমাদের প্রশংসা করবে আর নিজেরও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর মনেই করতে পারবে না যে নিজে এত সুন্দর রান্না কিভাবে কখন শিখে গেলে। তো দেখো বন্ধুরা, আমি লাউ ডাঁটাটা নাবিয়ে নিয়েছি, কেমন সুন্দর লাগছে বলো তো। এবার চলো আমি সবাইকে একটু পরিবেশন করে দেবো, তোমরাও এভাবে বানিয়ে খেও। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানিয়ে যেও। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। সবাই ভালো থেকো।